তালা বন্ধ কইরা রে সাবি লুকাইলা কোথায় মাওলায়? আমি ঢাকা দিল্লি বিলাত শির না পাইলাম সাবির সিন্নিও, কোন কারিগর গর সেরে তালা, কোন কারিগর গর সেরে তালা, খুইজা উদ্দিশ নাই পাই তালা বন্ধ কইরার সাবি লুকাইলা কোথায়? এই মাসটা সম্বন্ধে আমার নবী ওয়াজ করছে, উম্মতের জানাইছে, উম্মত রে, এই মাসটা যেমন তেমন মাস না, মর্তবার দিকে, মর্যাদার দিকে, শানে মানের দিকে লক্ষ্য করে আমার দয়ার নবী এমন ভাবে ঘোষণা দিলেন, উম্মতেরা আমার, এই মাসটা সাধারণ মাস নয়, এই মাসটা হলো আমার আল্লাহর মাস। জোরে কোন সুবহানাল্লাহ। বারো মাসের স্রষ্টাকে জোরে কনকে? তো নবী কেন কইল এই মাসটা আল্লাহর মাস, বাকি এগারো মাস কোন দিকে গেল? যদি এই প্রশ্ন ভাঙতে যায় অনেক সময়ের দরকার, দুই একটা ইঙ্গিত দিতেছি বন্ধুরা আমার। এই মাসটা বলার বহু, আল্লাহর মাস বলার বহু কারণ আছে। জি বন্ধুরা, এই মাসে আমার আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী থেকে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দুই লক্ষ চব্বিশ হাজার কমবেশি নবী রাসূল আল্লাহ সৃষ্টি করলেন, দুনিয়ার জমিনে প্রকাশ করলেন, প্রেরণ করলেন, ঠিক কিনা? আল্লাহ কোন নবীর সঙ্গে এই ব্যবহার করে নাই যে এই ব্যবহারটা আমার নবী, আপনার নবী, সাত আসমানের নবী, সাত জমিনের নবী, অগণিত পয়গাম্বরের নবী গো, নবীদেরও নবী, রাসূলদেরও রাসূল, সাপিয়ে মাশার সাকিয়ে কাউসার, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেই ব্যবহারটা করছে সেই ব্যবহারটা কি করলেন আমার ভাইয়েরা রে? রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে মা উম্মেহানির ঘরে আমার দয়াল ঘুমায়া রইছিল। আমার আল্লাহর কি দয়া হইয়া গেল, কি মায়া হয়ে গেল। আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া কয়, জিব্রাইল রে, দেরি কইর না, জান্নাতের মধ্যে খবর দাও, জান্নাতের হুরপরি গেলমান করে খবর দাও, জান্নাতের দারোয়ান রে খবর দাও, দোজখের দারোয়ান রে খবর দাও, সাত আসমানের ফেরেশতা করে জানাইয়া দাও, সাত আসমানের গেটের ফেরেশতা করে দারোয়ান করে জানাইয়া দাও। কি জানাইতাম গো আল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল, যেই বন্ধুর প্রেমে আমি আল্লাহ প্রকাশ হইলাম, যেই বন্ধুরে না বানাইলে আমি আল্লাহ কিছুই বানাইতাম না, কিছুই করতাম না, সেই বন্ধুরে উনি তো শুধু দুনিয়ার নবী নয়, আলম খালকের শুধু নবী নয়, উনি আশি হাজার আলম আঠারো হাজার জাত সর্বজগতের নবী, রহমতুল্লিল রহমতুল্লিল। আমার বন্ধুরে, আজকে বহুদিন হইল, হাজার হাজার বছর হয়েছে, আমার আরশ আজিম কান্দে কান্দা কান্দা কয়, আল্লাহ, যেই নবীর নূর দিয়া আমি আরশ আজিম দ্বারে বানাইলাম, ও মাবুদ, তিনি তো আমার মনিব, তার তো জীবনও দেখলাম না, বুঝতে পারলাম না। তোমার সেই হাবিবের যদি পাইতাম আমার জীবন ধন্য হইয়া যাইত। আমার সেই কামলিওয়ালা, সেই রহমাতুল্লিল আলামিন নবীকে যদি পাইতাম, ওনার জুতা মুবারকের দুলি পাইলে আমি আরশ আজিমের জীবনটা ধন্য হইয়া যাইত। হ্যাঁ জিবরাইল রে, আরশের কান্না আর ভালো লাগে না, আরশ আমার নবীর চাই, এখনো না দিলা দেখা কোন আশায় থাকি, আহাই এখনো না দিলার দেখা কোন আশায় থাকি, ওরে মইরা গেলে দিলে দেখা লাভ হবে কি, অসময়ে দিলে দেখা ফল হবে কি, এখনো না দিলার দেখা কোন আশায় থাকি, আমি থাকতে যদি নাহি পাই মইরা গেলে দরকার নাই, থাকতে যদি নাহি পাই মইরা গেলে দরকার নাই, তোর বিষেদে কলঙ্কের হার গলায় লইয়া সি, তোর বিষেদে কলঙ্কের হার গলায় লইয়া সি, এখন না দিলার দেখা কোন আশায় থাকি। ওই আরশ আজিম আমার নবীর জন্য পাগল, সেই পাগলামি তার মনের বাপকে, সেই আশিকের অবস্থানটাকে কেন্দ্র করে আরেক পাগল আশেক এই গান বানাইছে, এখনো না দিলার দেখা কোন আশায় থাকি। এই গানের ওয়াজ যদি করি কয়েক ঘন্টা লাগবো, আলহামদুলিল্লাহ। কোন শুধু এই গানটার ওয়াজে যদি করি ইনশাল্লাহ ফখর তাকাব্বুর কিছু না, এই গানটা দিয়ে কোরআন হাদিস দিয়া বাই বাই দলিল দিব ইনশাল্লাহ, ঘন্টার পর ঘন্টা চলে যাবে ইনশাল্লাহ। আশা করি আল্লাহ রহমতে এই নবীজির শান এরপরও অবশিষ্ট থাকবো, ঠিক কিনা? আমার ভাইয়ারা বন্ধুরা রে, জিব্রাইলের কাছে এই কথা বললেন। এদিকে গন্ডগোল শুরু হয়ে গেছে বেহেশতের ভিতরে, হুরপরি গেলমানরা আল্লাহর জিকির বন্ধ কইরা দিছে। সুবহানাল্লাহ কন।
বলে হুজুর জিকির বন্ধ করে এন কি সুবহানাল্লাহ নেন নাউজুবিল্লাহ না, এসব কথা ঠিক কিনা? কিন্তু সুবহানাল্লাহ কেন বলাইলাম? এইটার ভিতরে একটা রহস্য আছে। সুবহানাল্লাহ কোন? এই হুরপুরি গেলমানরাস কান্দে আর কান্দে, বিনয় বসনে গো নবী, বিনয় বসনে ও নবী ডাকি গো আপনারে, তরি হইয়া হও কান্ডারি, তরি হইয়া হও কান্ডারি, পার হইয়া যাই সুখে গো নবী, পার হইয়া যাই সুখে ও নবী ডাকি গো আপনারে। তারা দেখে দেখো পরে পরে নবীজির নাম মোবারক লেখা আছে। সুবহানাল্লাহ কোন। কিরে জি সারা জনম কেন আল্লাহর জিকিরে করলাম, আল্লাহর প্রশংসা করলাম, কিন্তু আল্লাহর কথাই বোঝা যায় যেই নবী সৃষ্টি না করলে এ আমরা হুর, এই হুরের গোষ্ঠী কিছুই হইতো না। সুবহানাল্লাহ কন। তাহলে দেখা যায় উনি আমগো মনিব, উনি আমাদের মাসুক, আমরা ওনার আশেক, আমরা কি ওনার? তো ওনার তো আমরা একটু সাউনের দরকার। এটা কি, এটা কেমন ধরনের নবী, দেখতে কেমন লাগে, মানে এমন পাগল হইছে, পাগল কি ওরা হইছে না আল্লাহ করছে? শরীয়তে কয় ওরা হইছে, হাকিকতে আল্লাহ করাইছে। এটা নিয়ে চুপ। আবার এদিক দিয়া এটির জিকির বন্ধ বন্ধ দেখলাম, ফেরেশতারা তোমরা যে আল্লাহ জিকির বন্ধ করলা, বলে কারণ হইল আমরা যেই নবীর কারণে আল্লাহ আমগরে এত শান শওকতওয়ালা বানাইলো, এত সম্মানী বানাইলো, ফেরেশতারা রে তোমরা তো আমার আল্লাহ বানাইতো না, আমার দয়াল নবী না বানাইলে, ঠিক কি না? এই কথা ফেরেশতারাও বুঝছে, কথা তো হক, তো তোমরা যখন বন্ধ করছো আমরাও বন্ধ করলাম। সুবহানাল্লাহ কর না। অন যদি দুই দলে ব্যস্তের মধ্যে হকতাল দেয়, ব্যস্তের আর অবস্থাটা কি বুঝেন না? আল্লাহ তার ভালো লাগে না, খুব বুঝছি কারবার বুঝি হয়ে গেছে, আমার বন্ধুরা আনার সময় হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। জিব্রাইল রে ফাটাইল, জিব্রাইল যাও, এরা আমার জিকির কেন বন্ধ করলো? জিব্রাইল এসে জিজ্ঞাসা করলো উভয় গ্রুপের ব্যাপার কি, তোমরা এমন ভাবে মাওলার জিকির বন্ধ করলা কারণ কি? এই তখন হুরে হুর হুর পরিকালমানরা তাদের বাসায় কথা বলে, ফেরেশতারা তাদের বাসায় বলে, সবাই একই কথা, আর কিছু দন চাই না মাওলা, আর কিছু দন চাই না মাওলা, তুমি যাইতেই সঙ্গে নিও, আর কিছু দন চাই না নবী, তুমি যাইতে সঙ্গে নিও, আমার মরণের কালে, আমরা মরণের কালে তোমার হাতের পানি দিও, আর কিছু দন চাই না নবী, তুমি যাইতে সঙ্গে, তুমি যাইতে, আমরা রমরণের কালে, আমরা রমরণের কালে তোমার হাতের পানি দিও। কি বলেন, আমরা মরার সময় নবী দেখতে চাই কিনা? নবীর দেখলে মৃত্যুর সময় নবী দেখলে আর কোনো আফসোস থাকবো? নবীর দেখার ইচ্ছা কার? একটু হাত তুলে দেখান চাই। নারায় তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমার ভাইয়ারা বন্ধুরা, কি বলতে চাইলাম, ওই ফেরেশতারা হুরপরি গেলমান এই কথা বলাতে আল্লাহ জানে কি জানে না? তো জিব্রাইল দিদি কি আবার জিজ্ঞাসা করুন লাগে নাই? তখন কইবেন না একদল মুলুবিরা তো বলে আর নবী জানে না, গায়েব জানে না, তাহলে তাকে কথা মুজা আল্লাহ গায়েব জানে না, এই খবর আল্লাহ রাখে না নাকি? আল্লাহ কি এই খবর রাখে না? হুরপরি গেলমান কেন জিকির বন্ধ করছে আল্লাহ জানে কি জানে না? তো জান্য ফেরেশতারা ফাটানোর কারণ কি? এ আমগু মতন পাগল করে বুঝানোর লাগে। সুবহানাল্লাহ কর না। এ আমগু মতন মানুষের নবীর যে প্রেম কি, নবীর যে আশক কি, নবীর যে কি মর্যাদা, নবীর যে কি মূল্য, আল্লাহ যে কি সম্মান নবীকে দান করছে, এ আমাদেরকে বুঝাইবার জন্য আল্লাহ এই কাজটা করেছে। জোরে কন মারহাবা। আমার ভাইয়ারা, এবার জান্নাতের ফেরেশতা করে জানাই দিল, হুরপরি গেলমান করে জানাই দিল, আজকে আমার দয়াল নবী কামলিওয়ালা আসতেছে, সবাই প্রস্তুত থাকো, আমরা দয়াল নবীরে স্বাগতম জানাইবার লাই। জোরে কন সুবহানাল্লাহ। দুজকের দারোয়ান মালিক ফেরেশতারে কই, ফেরেশতারে সাবধান হইয়া যাও, সতর্ক হইয়া যাও, তোমার মিজাজ তো খুব কড়া, সাবধান হইও। যেই নবীর কারণে তুমি আমি হইছি সেই নবী আজকে আসবো, যিনি না হইলে বেহেশত দুজক কিচ্ছু হয় না, সেই রহমতুল লিল আলামিন আজকে আসতেছে, আসলে নবীর স্বাগতম দিও। জোরে জোরে কন মারহাবা। আর বেহেশতের ফেরেশতা করে কইছে, হুরবরি গেলমান করে কইছে, তোমরা নতুন পোশাক পরিয়া সজ্জিত হইয়া থাকো। সুবহানাল্লাহ কর না। এরা এমনি তো বেহেশত পোশাক আছে, এরপরও আজকে স্পেশাল ব্যাপার, একবারে নতুন সাজে সাজো। এই জন্য আমরা সুন্নি উলামায়ে কেরামরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম ইমানদার যত আসি, রবিউল আউয়াল মাসে রাস্তায় রাস্তায় কলঙ্কের হার লই, কলঙ্কের হার লই না, নবী প্রেমের কলঙ্ক আর কি। মানে কেউ কেউ কয় না আমরা ভাগল, আমরা এই আমরা সেই, এলাকে কইলে আমরা কি কলঙ্ক? আসলে কোনো কলঙ্ক না। ওই জন্য বিশ্বের মুসলমান, কোটি কোটি মুসলমান নবীজির আগমনের দিনকে কেন্দ্র করে জশ্নে জুলুসের মিছিল করি কি করি না? এ মুসলমান রে, পাগলামি কইর না, আমার দয়াল নবী আসছে রে, নবীর স্বাগতম জানাইয়া জীবন ধন্য করা এটা আমার আল্লাহ পাকের হুকুম। জোরে কন মারহাবা। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। বলেন না, আমার দয়াল নবী গো আপন বলতে।
ভেবে দেখি সব বিদেশি মিশে মায়ার ববেতে, আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো আপন কেহ নাই জগতে। জালালি সাহেব মনে গজল ফারেন দেখে বুঝি কইছেন কি কথাটা কি এরম নাকি অন্যরকম? কথাটা কিন্তু অন্যরকম। আপনারা কইবেন আর কি, মা আপন, বাপ আপন, ভাই আপন, বিবি আপন, স্বামী আপন, স্ত্রী আপন, সব আপন। হ্যাঁ আপন সব, এটি অস্থায়ী আপন। এটি কি অস্থায়ী আপন? স্থায়ী আপন। দুনিয়া তো আপন, কবরও আপন, হাসুরও আপন, মিজানও আপন, ফুলসিরাতও আপন, এমনকি জান্নাতও যিনি আমাদের আপন, যেই নবীর মতো আর কেউ আপন হইতে। ভাইয়েরা রে আমার, গোসল করে কাফন দিয়া যায়, নামাজ পড়াইয়া কবরে শোয়াইয়া দাফন করে সবাই চলে আসে। বন্ধুরে, মা নাই বাবা নাই, কেউ তো আমার কবরে গেল না, প্রাণের বিবিও গেল না, প্রাণের স্ত্রী গেল না, ছেলে মেয়ে গেল না, স্বামী গেল না, সবাই আমারে ভুলে গেল, সব বুঝি পর হইয়া গেল রে। আমার নবী আমার কবরে হাজির হইয়া গেল। জালালি সাহেব, নবী তো মদিনা শরীফে আছে, নবী কেন কবরে আসে? ভাই ও বিশ্বাস রাখতে হইব নবী আমরার কবরে আসে, ঠিক কিনা? চোখ থাকলে এখনো দেখবা আমার দয়াল নবী এই মাঠের মধ্যে হাজির। কানার ঘরের কানা দেখবি কেমনে? সুদ সুদে টাকা লাগাইয়া খাইয়া চোখ করে লাইছি না পাক, পর নারীর দিকে তাকাইয়া, বেগানা নারীর দিকে তাকাইয়া চোখ করে লাইছি নষ্ট। চোখে যেই চোখের মধ্যে জিনা আছে, যেই খানার মধ্যে সুদ আছে, যেই কারবারের মধ্যে ঘুষ আছে, যেই কথার মধ্যে মা বাবার সাথে বেয়াদুবি আছে, যেখানে নবীর সঙ্গে বেয়াদুবি আছে, যেখানে নামাজ নাই পড়ি না, যেখানে আল্লাহর জিকির নাই, এই চোখ দিয়াই না পাইকা চোখ দিয়া নবী দেখা কোনো মতেই সম্ভব হবে না। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ঘটনার কি দাঁড়াইলো আমার ভাইয়েরা? এই জন্য একটা বাবু গান বানাইছে, আমার নবী বিনে আর এমন আপনার কেহ। হাদিস শরীফ আছে কবর তিনটা প্রশ্ন, কয়টা কয়টা? তিন নম্বর প্রশ্ন, মান নাবুকা, তোমার নবীকে। এরপরও কয় কি, মান হাজার রাজুলুল্লাযী বুইসা ফি কবরিকুম, এই কবরবাসী বলো এই যিনি তোমার কবরে তিনি কে? সুবহানাল্লাহ কর না, যিনি তোমার কবরে।
বুখারী শরীফের প্রশ্ন হচ্ছে একটা মা তাকুলু ফি হাক্কা হাযার রাজুল, একটা বক্তব্য।
হুম হাজার রুজুল, হ্যাঁ একটা, আর ওই ভাইয়া আরেকটা টান দিছে, অনেক কথা। যাক আমার ভাইয়েরা যতই হোক, কিন্তু আমার দয়াল নবীকে দেখাইয়েই বলবে যে ইনি কে, যিনি তোমার কবরে। এখন লোকটা যদি ইমানদার হয় তো লোকটা কি বলবো? হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুরুখ কইলেও তার মুখে দিয়া আরবি ভাষাই বাইর হবে, কেননা মৌতের পরে মৌতের ভাষা আরবি, কবরের ভাষা আরবি, হাসরের ভাষা আরবি, মিজানের ভাষা আরবি, ফুলসিরাতের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি। এবার বাঙালি হন, ইংলিশম্যান হন, উর্দু ম্যান হন, পার্সি ম্যান হন, সব ভাষা বন্ধ, একটি ভাষা দায়েম কায়েম থাকবে, সেই ভাষা হলো আরবি। অতএব কবরে গেলে অটোমেটিক সব চলবে আরবিতে, ঠিক কি না? আমার ভাইয়ারা বন্ধুরা রে আমার, হাদিস শরীফ দ্বারা দলিল দ্বারা প্রমাণ হইল কবরে আমার নবী হাজির, হাজির কিনা? ভাইয়ারা রে সবাই আইসা গেছে, কেউ নাই, আছে আমার দয়াল নবী, আমার দয়াল নবী বিনে গুয়াপন হে বলতে কে গো নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কে গো নাই জ। জি বন্ধুরা, কি বলতে চাইলাম ওইদিকে গেলাম না, আমি কি বলতে চাইলাম সাবজেক্টটা, এই মাসটা, এই মাসটা রজব মাস, এই মাসটা কি মাস? কার মাস? আল্লাহর মাস। এক নম্বরে আমার আল্লাহ আমার নবীকে এই পৃথিবীর জমিন থেকে ছাব্বিশে রজব দিবাগত রাত্রি, সাতাইশে রজব রাত্রিতে আমার আল্লাহ নবীর মেরাজ শরীফ উদ্যোগমন করাইছে। নবীজিকে মেরাজ শরীফ করাইছে, কি করাইছে? উদ্দেশ্য সওয়ার করাইলো, উদ্যোগমন করাইলো কে? আল্লাহ। অনেক মৌলভী সাহেবেরা কয় নবী বলে মেরাজ করছে, না ভাই ভুল, নবী মেরাজ করে নাই, নবীকে মেরাজ শরীফ করাইছে। করা হলো নিজের ইচ্ছা, করানো হলো অন্য হিসাব। অর্থাৎ করাইছেন কে? যে বলে যে করছে এটা ভুল হবে, করাইছে, করাইছেন কে? আমার ভাইয়ারা বন্ধুরা রে আমার, এই মাসটা আল্লাহর মাস হওয়ার এক নাম্বার মনে করেন এই একটা কারণ। আর একটা কারণ হইল আমার নবী লামোকামের দেশে যখন গেলেন সাতাইশটা বছর গুজাইরা গেল, বাইরের আসবার সময় আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার নবীর উম্মতের দান করলো। নবী ও, আপনি তো উম্মতের জন্য অতিশয় দয়ালু, আপনি উম্মতের কষ্ট সহ্য করতে পারেন না। হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। বন্ধুগণ, আপনি উম্মতের জ্বালা আপনি সহ্যই না, আমার সঙ্গে এত কথা কইলেন আর কইলাম। বন্ধু, এবার আপনার উম্মতের আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম। কয় ওয়াক্ত? ওলামায়ে কেরাম বাদে মাগরিব থেকে অনেক বিশ্লেষণ করছে, আমি বিশ্লেষণে যাব না। আমার ভাইয়ারা পঞ্চাশ ওয়াক্ত লাস্ট পর্যন্ত কয় ওয়াক্ত দিল?
কয় ওয়াক্ত দিল? পাঁচ ওয়াক্ত দিল। পাঁচ ওয়াক্ত নিয়ে যখন আমার নবী আসতে লাগলো, আল্লাহ কয়, বন্ধু আমি তো এমন আল্লাহ, ওয়াদা যা করি তা রক্ষা করি, ঠিক কিনা? আমার ওয়াদা খেলাফ হয় না। আমি যেহেতু পঞ্চাশ ওয়াক্ত বলে ফেলছি, ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, আল্লাহ আমার আল্লাহ পাকের ওয়াদা খেলাফ হয় না। আল্লাহ কয়, বন্ধু আপনার উম্মতকে সহজ করে দিলাম, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এক ওয়াক্ত নামাজ পড়লে দশ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত পড়বে, পাঁচচল্লিশ ওয়াক্ত বোনাস দিয়া দিলাম। এই পঞ্চাশ ওয়াক্তের সব পড়লেও পাবে, না পড়লেও পাবে পাঁচচল্লিশ। পাঁচ ওয়াক্ত পড়লেই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি বুঝা নিলাম আমার বান্দা বান্দিরা আদায় করেছে। জোরে বলুন আল্লাহু আকবার। কয় ওয়াক্ত পাইছে? পাঁচ ওয়াক্ত, কিন্তু ভিতরে আছে কয় ওয়াক্ত? পাঁচচল্লিশ ওয়াক্ত। মোট হলো কত? পঞ্চাশ ওয়াক্ত লইয়া নবীজি আসছেন। এই জন্য দ্বিতীয় মেসেজটা হলো, এই মাস এমন একটা মাস, নামাজ নাজিল হওয়ার মাস গো। আমার নবী বলে, আসসালাতুল মেরাজুল মুমিনিন, উম্মত রে, আমি একবার লা মাকামে যাইয়া আমার মাবুদের সঙ্গে কথা বলছি, দিদার হয়েছে লা মুকামে। তবে তোমরা লা মুকামে যাওয়া লাগবে না, শ্রীরামপুর গ্রামের মসজিদে, বাড়ি ঘরে, অথবা জাহাজে, অথবা বাসে, অথবা গাড়িতে, যেইখানে নামাজ পড়ো না কেন, আমি রসুল ঘোষণা দিলাম, ইমানদার সুন্নি মুসলমানের নামাজ হইছে আমার আল্লাহ পাকের মেরাজ। জোরে জোরে বলুন মারহাবা। দুইটা কারণ বয়ান করলাম, এই মাসটা আল্লাহর মাস হওয়ার দুইটা কারণ বলছি। একটা হলো নবীজিকে লামুকামে নিছে, আর একটা হলো পাঁচ ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমরা কৌশলে ডাইরেক্ট ইনডাইরেক্ট ভাবে পাইয়া লাইছি। এই মর্তবা শানে আজমতে আরো অনেক কথা আছে, ওদিক যাব না। যাক ভাইয়েরা আমার, আমি আলোচনার উদ্দেশ্যে সূরা বনি ইসরাইলের প্রথম নাম্বার আয়াতটা পড়েছি, আমার সঙ্গে সবাই পড়ুন বিসমিল্লাহির রহমানির রাহিম। অনেকে তো পড়েন নাই, এই এই বেটারা অনেকে পড়েন না, একটু মহব্বত তো পড়েন না। বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করলাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম।
মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার ভাইয়েরা কি সুন্দর আরবিতে আল্লাহ ওয়াজ করে, আমরা তো বুঝি না বাঙালি মানুষ। এটার অর্থ হলো আল্লাহ একটা আশ্চর্য ঘটনা ঘটাইতে যাইতেছে। আমরা যে কোনো একটা শুভ সংবাদ শুনলে তো কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কই না? অমুকের ভূত বিদেশ থেকে দশ লাখ টাকা লয়েছে, খুশি না বেজার? অমুকের বিবির ঘরে একটা ছেলে সন্তান হয়েছে শুনছি, খুশি না বেজার? এই শুভ খবর শুনলেই অমুকের ভূত কোরআনে হাফেজ হয়েছে, খুশি না বেজার? আমরা সুবহানাল্লাহ বলি না? আর যদি কয় যে ওই ওই অমুকের আমার অমুকের ছেলে অমুকের মেয়ে আকাম কুকাম করছে, এন কি সুবহানাল্লাহ চলে নাই? এন কি কইতে হইব? আস্তাগফিরুল্লাহ কইতে হইব, নাউজুবিল্লাহ কইতে হবে। অর্থাৎ মন্দ কথা শুনলে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতে হইব, আর ভালো কথা শুনলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলা বলতে হবে। আল্লাহ কি সে কাম কাম তো গভীর রাত করতে আছে। সুবহান ফুতু পবিত্র মহিয়ান গরিয়ান দয়াময় আল্লাহ কয়, আমি অন্ধকারের রাত্রিতে আমার বন্ধু এক আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বক্তা বহু বছর আগে চট্টগ্রাম লাল দিঘির ময়দানে কইছিল, আল্লাহ আল্লাহ দাসেরে, আল্লাহ আল্লাহ দাসেরে এই জমিন থেকে আর সোয়াজিম নিচে। তো আমার পিসাব দালাল হিসেব কইছে তোর উপরে খোদার গজব পড়, তো ঠিকই তার উপরে খোদার গজব বসে, ফতে ফতেই ফসতে ফসতেই মরছে। বেশি একটা বালা হালে মরে না, যদিও আকাশে চন্দ্রে সূর্যের লগে কিছুটা বুঝিনি, এবার বুঝছেন তো কেমন? আচ্ছা যাক, পাগলামি করেন না। এখানে আব্দি শব্দের দ্বারা এখানে বন্ধু হইতে পারে, হাবিব হইতে পারে, সেবক হইতে পারে, প্রিয় বান্ধব হইতে পারে, মাহবুব হইতে পারে, কত শব্দ আছে। যে ডাইরেক্ট করছে কি আর নবীরে আল্লাহ দাস বানাইছে। আল্লাহ তো আল্লাহর বন্ধুরে নিম্ন ভাষা দিয়া কখনো সম্বোধন করে নাই, কিন্তু এই আকবর হারামি তাফসিরুল কোরআন মাহফিল দিয়া লক্ষ লক্ষ মানুষকে বেঈমানের খাতায় লয়ে গেছে। তে বলে কি আল্লাহ আল্লাহর দাসেরে এই রজব মাসের রাত্রিতে উদ্বেগমন করাইছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। না ভাই তুমি কও, অন্য কবর শুই শুই কও, মরে গেছে অন কোনো নাই, এই কবর শুই শুই কও, যদি আল্লাহ তোমার বাঁচে আর কি। দেখবা গুরুস কয়টা একসাথে চলে। বন্ধুরা আমার কি বলতে চাইলাম, আল্লাহ আল্লাহর বন্ধুরে নিশি রাত্রি গভীর রাত্রি অন্ধকার রাত্রিতে সয়ার করাইলেন, উদ্যোগমন করাইলেন, মেরাজ শরীফ ঘটনা ঘটাইলেন। মেরাজ ঘটনার ঘটাইবার আগে উদ্দ আকাশে নেওয়ার আগে আল্লাহ পাক সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস ইলাল মসজিদিল আকসা পর্যন্ত সফর করাইলো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একটা রাতের সামান্য কিছু অংশ, আমি শব্দে শব্দে ব্যাখ্যা করার টাইম নেই। আমার ভাইয়ারা কি বললাম, আল্লাহ কয় জিবরাইল দেরি করেন না, জান্নাতের ভিতরে ঢুকেন। বলে কারণ? বলে জান্নাতে যান, একটা বোরাক লন, ওই বোরাকে করে আমার বন্ধুরে আমার বাড়িতে নিয়ে আসেন। জোরে জোরে বলুন মারহাবা। জিবরাইল রে, আমার নবী হাইতে আসলে ভাল লাগতো না, বিদ্যুৎ গতিতে টান দিয়ে আনলো আমার থেকে ভাল লাগে না, কারণ যদিও আমি আমার বন্ধুরে বিদ্যুৎ গতিতে কোন পায়ে কোন কইলে হইয়া যাইব। একদল মুসলমান না, তিয়াত্তর দল মুসলমানের মধ্যে বাহাত্তর দল মুসলমান আমার বন্ধুর মেরাজ শরীফটা মানতো না। তারা কইব সরাসরি মেরাজ হয় নাই। আমি তাদেরকে বিশ্বাস করাইবার লাই যানবাহন ব্যবহার করলাম। জিবরাইল রে বুরাক লইয়া যাও, জোরে জোরে বলুন মারহাবা। বেটা বোরাক লাই রওনা দিছে। আল্লাহ কয় কি বোরাক কোনটা আনবা, এই মোটা তাজাটা নি? আল্লাহ জানি না তো কোনটা আনতাম। কারে বেহেশতের মধ্যে বহু বোরাক আছে, সব বোরাক নয়, জান্নাতের ভিতরে ঢুকবা যেই বোরাকটা জীর্ণ শীর্ণ কাষ্ট হয়ে গেছে, চোখের পানি পড়তে পড়তে তার চেহারা নষ্ট হয়ে গেছে, ওই সেজদায় পড়া আমার বন্ধুর প্রেমে পাগলা হইয়া কান্দে, ওই বোরাকটাই আজকে আমার বন্ধুর যানবাহন। জোরে কর না মারহাবা, জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। শর্ট করে বলি, তারপরে জান্নাতে ঢুকলেন, খুঁজতে খুঁজতে পায় না, হঠাৎ দেখে বোরাকটা মাথাটা নিচের দিকে দিয়া সেজদার মধ্যে পড়ে কান্দে। বোরাক বুঝা লাইছে এইটার কথাই তো আমার নবী বলছে, ওরে বাবা সে যার অন্তরায়, বাবা সে যার অন্তরায়, দেখলে তারে সিনা যায়, সারা শরীর আগুনের পুরায় গো, সারা শরীর আগুনের পুরা। জিবরিল বুঝছে আমার মাওলা এই বুড়াকটার কথাই কইলো, কাছে দেয়া শুনতেছে তে পাগলামি করতে আছে, সেইটা বুড়া কান্দে, আমার নবীর প্রেমে কান্দতে আছে। জিবরাইল বুঝা লাইছে এইটাই তো সেই পাগল, এই পাগলের কথাই তো আমার আল্লাহ বলছে, এরে বোরা কি কান্দস, এটা বেহেশত, এখানে কান্দার জায়গা না, কান্দো কেন, মাথা উঠাও, যেই জন্য কান্দরে বোরাক, আজকে তোমার সেই আশা পূর্ণ হয়ে গেছে, তোমার পা তুমি যার পাগল, আজকে তিনি তোমার উপরে সওয়ার হইয়া লা মোকামে যাবে। জোরে জোরে বলুন মারহাবা।
আমার বন্দে কেন বুঝে না গো তারে, এই আমি কতই ভালো বাসি। আমার বন্দে কেন বুঝে না গো তারে, এই আমরা কতই ভালো। বন্দের সুগে মহারুগী, বন্দের সুগে মহারুগী হইলাম আমি উদাসী তারে, এ আমি কতই ভালো বাসি। পাগলের পাগলামি কাজে লাগেনিও লাগেনি, কারবার খুলে গেছে। জিব্রাইলে বোরাক লয়ে রওনা। এমন টাইমে আল্লাহ কয়, জিব্রাইল বোরাকে না লইছ, বন্ধু দুনিয়া সাধারণ জমা জমি জামা জোড়া পড়লে আমার বাড়িতে আসলে আমার ভালো লাগতো না। তো কি করতাম? ওই ওই জান্নাতের সপ্তম নাম্বারের গেটটাতে ঢুকো, ওইখানে দেখো আর বন্ধুর মেরাজ শরীফ করার থেকে হাজার হাজার বছর পূর্বে আমি আল্লাহ আমার বন্ধুর মেরাজ স্বাগতম জানাবার জন্য চিফ গেস্ট পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পোশাক আমি আমার বন্ধুর জন্য তৈরি করছি, ওই পোশাক পরিয়ে আমার বন্ধুকে আমার বাড়িতে আনবে। জোরে বলুন মারহাবা। কি করেন, বরযাত্রী যে যায় এক এক বেটা দামি দামি শার্ট গা দিয়ে যায়, প্যান্ট ফিন দিয়ে যায়, কেউ পাঞ্জাবি কেউ শার্ট প্যান্ট করে, কিন্তু বড় যে একটা আলগা টুপি মাথার দেয়, এটা কি সবে দেয়নি? এটা কি সবে হয়? এই পোশাকটা আলাদা না? আরটা কি একটা পোশাক গায়ে দেয় না নিজে নি আছে না, বিয়ের একটা পোশাক আছে, সালোয়ার শেরওয়ানি, হ্যাঁ শেরওয়ানি কা পরে সবাই পরলাম এক পোশাক, এই বেটা কাজকে আলাদা পোশাক পরে। এরকম দুনিয়াতেও যেমন একটা একটা বেশ কম আছে, একটা স্মৃতি, একটা আনন্দ উৎসব আছে।